আসসালামু আলাইকুম। আংশিক ভূমি ব্যক্তি মালিকানাধীন এবং আংশিক ভূমি অর্পিত সম্পত্তি হলে ইতিপূর্বে এরকম সম্পত্তির সুস্পষ্ট নির্দেশনা না থাকায় সহকারী কমিশনার ভূমি অথবা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এ সংক্রান্ত জমির কোনো নামজারি অথবা কোনো ভূমি উন্নয়ন কর গ্রহণ করে নাই। আর এই সমস্যাটা নিরসনের লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় 5 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখে, এখানে দেখতে পাচ্ছেন 5 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখে একটি পরিপত্র জারি করে। এই পরিপত্রে বলা হয়েছে যে ব্যক্তি মালিকানাধীন ভূসম্পত্তির নামজারি প্রদান এবং ভূমি উন্নয়ন কর কার্যক্রম অব্যাহত রাখতে হবে। আংশিক ভূমি যদি ব্যক্তি মালিকানাধীন হয় এবং কিছু অংশ অর্পিত সম্পত্তি বা খাস সম্পত্তি বা সরকারি সম্পত্তি হয়, এক্ষেত্রে আগে কোনো ভূমি সেবা দেওয়া হয়নি। যে অংশ ব্যক্তি মালিকানাধীন সে অংশের কোনো সেবা সাধারণ মানুষ বা কোনো সেবা প্রার্থী পায়নি। আর এখন এটা বলছে যে দিতে হবে, খাজনা নিতে হবে বা নামজারি এটা করতে হবে। এরপর আরও বলা হয়েছে, উক্ত দাগ বা দাগসমূহে ব্যক্তি মালিকানাধীন ও অর্পিত সম্পত্তি পৃথক পৃথকভাবে চিহ্নিত যদি না থাকে তাহলে সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি তা পৃথক পৃথকভাবে চিহ্নিত করার ব্যবস্থা করবেন। অনেক সময় পৃথক কোন অংশ খাস, কোন অংশ ব্যক্তি মালিকানাধীন এটা চিহ্নিত করা থাকে না, সেক্ষেত্রে সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি তিনি সেটা চিহ্নিত করবেন এবং রেকর্ড, দাগসূচি, মৌজা ম্যাপ পর্যালোচনান্তে পৃথক পৃথকভাবে চিহ্নিত করার ব্যবস্থা করবেন। গতে বলা হয়েছে, ব্যক্তি মালিকানাধীন অংশের নামজারি প্রদানের ক্ষেত্রে সংশ্লিষ্ট দাগভিত্তিক জমির মধ্যে কতটুকু অর্পিত সম্পত্তি তা উল্লেখ করে ব্যক্তি মালিকানাধীন যতটুকু জমির জন্য নামজারি করা হলো সৃজিত খতিয়ানের মন্তব্য কলামে তা সুস্পষ্টভাবে লিপিবদ্ধ করতে হবে। স্পষ্টভাবে বলে দিয়েছে যে কতটুকু অংশ ব্যক্তি মালিকানাধীন এবং কতটুকু খাস বা অর্পিত থাকলো সে অংশটা মন্তব্য কলামে লিখে দিতে হবে। ঘতে বলেছে, উক্ত কার্যক্রমের ক্ষেত্রে সহকারী কমিশনার ভূমি তার আওতাধীন কানুনগো বা সার্ভেয়ার বা সংশ্লিষ্ট ইউনিয়ন পৌরভূমি বা উপসহকারী কর্মকর্তা দ্বারা সরেজমিনে স্বার্থ সংশ্লিষ্ট পক্ষগণের উপস্থিতিতে তদন্তপূর্বক অর্পিত সম্পত্তি এবং ব্যক্তি মালিকানাধীন ভূমি আলাদাভাবে চিহ্নিত করে যৌথ স্বাক্ষরিত নকশা প্রস্তুত করে প্রতিবেদন সংগ্রহ, শুনানি গ্রহণ, সাবেক হাল রেকর্ড, দাগসূচি, মৌজামাপ পর্যালোচনান্তে ব্যক্তি মালিকানাধীন ভূমির নামজারি প্রদান এবং ভূমি উন্নয়ন কর আদায় করবেন। এরপর বলা হয়েছে, সহকারী কমিশনার ভূমি উক্তরূপ কার্যধারায় গৃহীত সিদ্ধান্ত ও কানুনগো বা সার্ভেয়ার বা সংশ্লিষ্ট ইউনিয়ন বা পৌর ভূমি সহকারী বা উপসহকারী কর্মকর্তার স্বাক্ষরিত নকশার কপি পক্ষগণকে প্রদানসহ নিজ দপ্তরে ও আওতাধীন ইউনিয়ন বা পৌর ভূমি অফিসে সংরক্ষণ করবেন এবং তদনুযায়ী ব্যক্তি মালিকানাধীন ভূমির নামজারি প্রদান এবং ভূমি উন্নয়ন কর গ্রহণ নিশ্চিত করবেন। তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। এখন যারা সেবা প্রার্থী, যারা এই সেবাটা নিতে চান কিন্তু আসলে সেবা থেকে বঞ্চিত হচ্ছেন, তারা সংশ্লিষ্ট যে কর্মকর্তা আছে তাকে এই পরিপত্রটা দেখালে তিনি বিষয়টা বুঝতে পারবেন এবং এইভাবে সেবা দিতে পারবেন। যারা জানেন না তাদের জন্য এটি অনেক কাজে আসবে। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।